এই মুহূর্তে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের প্রধান আকর্ষণ ডক্টর মোবারক আহমেদ খান, যিনি একজন স্বনামধন্য বিজ্ঞানী নন, যাকে বলা হয় পাট গবেষণায় বিশ্বের প্রধান একজন বিজ্ঞানী, যিনি যেমন সোনালী ব্যাগ আবিষ্কার করেছেন, জুটিন আবিষ্কার করেছেন, পাট নিয়ে বিভিন্ন ধরনের গবেষণা করেছেন, যিনি স্বাধীনতা পুরস্কারপ্রাপ্ত একজন মানুষ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। অনেকক্ষণ কষ্ট করে আমাদের সকলের বক্তব্য শুনেছেন, সকল অতিথির বক্তব্য শুনেছেন, আমাদের মাঝে অনেক কষ্ট করে এতক্ষণ বসেছিলেন স্যার। স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এত এতক্ষণ ধরে আমাদের অনুষ্ঠান উপভোগ করার জন্য, কষ্ট করে আমাদের অনুষ্ঠান উপভোগ করার জন্য। স্যারকে অনুরোধ জানাচ্ছি তার গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদের মাঝে উপস্থাপন করার জন্য। যিনি বাংলাদেশ পরমাণু কমিশনের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিলেন, স্যারের কাছ থেকে অসাধারণ কিছু কথা শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। স্যারকে অনুরোধ জানাচ্ছি তার গুরুত্বপূর্ণ বক্তব্যটা আমাদের সামনে উপস্থাপন করার জন্য। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। নাহমুদা রাসুল করিম, আমাবাদ। আজকের এই অনুষ্ঠানের সভাপতি এবং মঞ্চ উপবিষ্ট যারা ছিলেন চলে গেছে, বক্তৃতা দেওয়ার পরে মনে হয় তারা বক্তৃতার জন্য এসেছিলেন, বক্তৃতা দিয়ে চলে গেছেন, এটা আর কি। তো আমি ধন্যবাদ জানাচ্ছি টিসিকে যে আমাকে এখানে দাওয়াত করার জন্যে। আমি কিন্তু ইঞ্জিনিয়ার না, আজকে এত ইঞ্জিনিয়ারের ভিতরে আমি কিন্তু আসলে একজন সাধারণ কেমিস্ট। আমার লেখাপড়া কেমিস্ট কেমিস্ট্রির উপরে আমি লেখাপড়া করেছি। তো সেখান থেকেই আমি যেটুক পেরেছি textile sector থেকে শুরু করে অন্যান্য সেক্টরে কাজ করেছি। আজকে এখানে যে কথাটি বারে বারে উচ্চারিত হয়েছে সেটি হলো textile খাতটাই বা জিএম মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, রেডিমেড গার্মেন্টস, এরাই আমাদের দেশ চালাচ্ছে এবং eighty five percent eighty six percent কোনো কোনো বছর এরকম রেমিটেন্স আমাদের আসে। খুব সুখবর আমাদের জন্যে। আমি যদি একটু প্যাসিভ কথা বলি, কতটা ক্ষতি করছেন আমার দেশকে। আমার ঢাকা শহরের চারদিকে চারটে নদী, ওইকে নদী বলা যায় কিনা আপনার ভেবে দেখবেন। আমার কথাগুলি খুব খারাপ মনে হলেও সত্য কথা, যেটা আমার চোখের সামনে আমি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু রেডিমেড গার্মেন্টসের মালিক বা ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলছি না, বলছি আপনাদের মতো ইঞ্জিনিয়ারদেরকে। এখানে আরেকটি কথা আসছে যে চাইনিজরা আমাদের চেয়ে অনেক উপরে আছে এবং আমাদের মেশিনপত্র গার্মেন্টস সেক্টরে আমি অনেক গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যাই, কয়েকটা ইন্ডাস্ট্রিতে কনসালটেন্সিও করি, কিন্তু সেখানে দেখেছি ম্যাক্সিমাম মেশিনই চায়না থেকে ইম্পোর্ট করা। আমি কি এখানে আমার ছোট ইঞ্জিনিয়ারদের বলতে চাই, সিনিয়ররা তো চলে গেছে, যারা আমার ভবিষ্যৎ তাদেরকে বলতে চাই, চাইনিজদের ঘাড়ে কি আল্লাহ দুইটা মাথা দিছে? ওদের ঘাড়ে কি দুইটা মাথা আছে? জার্মানদের ঘাড়ে কি দুইটা মাথা? আমার ঘাড়ে যদি একটা মাথা হয়, ওর ঘাড়ে দুইটা মাথা নাই, তাহলে ও পারে, আমি পারবো না কেন? আমি আজকের এই প্ল্যাটফর্মে আসার একটা বিশেষ কারণও আছে। কারণ এই প্ল্যাটফর্মে থেকে আরও কতগুলি কথা উঠে এসেছে যে আর্থিক সংকট, যেই সেক্টর থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আসে, সেই সেক্টরের ইঞ্জিনিয়ারদের আর্থিক সংকট থাকবে কেন? আমি বিকেএমই, বিজিএমই যতগুলি সংস্থা আছে এদের সবার সাথেই আমার কথা হয়েছে। আমি বলছি যে মিলিয়ন ডলার্স এক্সপোর্ট যখন হয়, এলসি বা আপনারা যখন এক্সপোর্ট করেন, দয়া করে একটি পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট এর থেকে টাকা একটা আলাদা করেন, যে টাকাটা আপনি এই যে ইয়াং ইঞ্জিনিয়ারদের রিসার্চ করার জন্য, আর এন ডি করার জন্য জমা থাকবে। আরেকটি অসুবিধা শুনি আমি, সেটা হলো বায়াররা এসে বা আপনাদের যারা জিনিস নিতে আসে, এই তোমার ফ্যাক্টরিতে এটা নাই, এই কমপ্লেন্স নাই, দুনিয়ার আপনার সেকশন দিচ্ছে। আমি যদি বলি যে বাংলাদেশ এখন যে পর্যায়ে গার্মেন্টস সেক্টরে আছে, যদি একদিন বলে যে আমি আর এক্সপোর্ট করব না, তারপরের দিন দেখবেন সারা বিশ্ব আপনার কাছে গিয়ে এভাবে দৌড়ে আসে। এখন যে সারা বিশ্বে এমন কোনো দেশ নাই, উন্নত দেশ আরম্ভ করে আপনারা যারা এখানে আছেন সবারই বাংলাদেশের গার্মেন্টস এক নম্বরে। প্রিমিয়ার বলেন, অন্য অন্য যতগুলি সেক্টর আছে সব জায়গায় বিদেশে যে বহু দেশ যেয়ে দেখেছি, শপিং মলে গেছি, ইচ্ছা করে দেখছি কিন্তু পিছনে স্টিকারটা। এক সময় এই চাইনিজরা এই দেশে জিনিস বানিয়ে নিয়ে ওদের স্টিকার লাগাইতো, বাংলাদেশ মেড ইন বাংলাদেশ লিখতে দিত না, কারণ তখন করতে এটা নিলে চলবে না। আর আপনারা কিন্তু আজকে সেই জায়গা দখল করে নিয়েছেন।
গার্মেন্টস ব্যবসা শুরু হয়েছিল, এটা টেইলারিং ব্যবসা, কিছু মনে করেন না যারা আছেন, টেইলারিং ব্যবসা। এখনো যদি বলি তাই টেলারিংই করেন আপনারা, এখনো সেই টেলারিংই করছেন। আপনার নিজের কাপড় নাই, এই বাটনটা নাই, সুতাটা নাই, নিডলটা নাই, সবই ইম্পোর্ট করে আনছেন এবং আপনি সেলাই করে এক্সপোর্ট করছেন। আর এন ডিটা কোথায়? এখানে যতগুলি গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, বড় বড় গার্মেন্টস যারা কোটি কোটি টাকার ব্যবসা করে, তাদের যা জিজ্ঞেস করেন তোমার কি একটা আর এন ডি ল্যাবরেটরি আছে? একটা বিশেষ খাতে তোমার কি এই রিসার্চ করার জায়গাটা আছে? তুমি কি দুইটা স্টুডেন্ট দিয়ে কাউকে তুমি পিএইচডি করাচ্ছ, কাউকে মাস্টার্স করাচ্ছ? আমরা পিএইচডি করে আসছি, আমরা কার টাকা পিএইচডি করছি? ব্যবসায়ীদের টাকায়। ইউনিভার্সিটির প্রফেসররা ফান্ড পায় ব্যবসায়ীদের টাকায়, আর আমাদের দেশে ব্যবসায়ীরা কোনো আর এন ডি করবে না। কিছু মনে করেন না, আমি কথাগুলি বলছি আমার বাস্তব জীবনের থেকে শুরু করে আমি দেখেছি গার্মেন্টস সেক্টরের যেই সুযোগটা আছে সেই সুযোগটার থেকে যদি একটু জায়গায় আর এন ডি, প্রত্যেকটাই আর এন ডি, যদি আপনার ইঞ্জিনিয়াররা বলেন যে আমাদের একটা রিসার্চ করার জায়গা দাও, আমরা একটু রিসার্চ করি, আমরা দেখো তোমাদের আরও উন্নত করে দিতে পারি কি না, সেই সুযোগটা নাই। আরেকটি যেটা প্রথমে শুরু করছিলাম যে প্যাসিভলি আপনারা কোথায় ক্ষতি করছেন আমার এনভায়রনমেন্টকে। সবচেয়ে বড় ক্ষতিটা কোথায় হয়? আপনাদের ডাইং সেক্টরে। এই ডাইং সেক্টরে যে ট্রেডিশনাল মেথডে ডাইং করানো হয়, কেন এটা কি কোরআন হাদিস নাকি যে এই ডাইং সিস্টেম আর চেঞ্জ হবে না? কেন আমরা একটু মাথায় চিন্তা করি না যে আর কিছু করা যাবে না? আমরা এমন মেথড ডেভেলপ করেছি যে মেথডে কোনো আরএমজি সেক্টরের যদি বলে ইটিপি লাগবে না, এটা বিশ্বাসযোগ্য? আমরা মেথড তৈরি করেছি যেখানে ইটিপি লাগবে না। কি জন্যে? ইটিপি স্লাজটা তৈরি হয় কোথা থেকে? কেমিস্ট্রি জানতে হবে আমাদের। যে ডাই ইউজ করি তার fifty sixty seventy percent dye absorb করে, বাকি ডাইগুলি আমরা পানিতে যাচ্ছে, এর সাথে আমরা গ্লোবাল সল্ট যেটা সোডিয়াম সালফেট দিচ্ছি, এ একটা বিক্রিয়া করে একটা বাজে গন্ধ এবং একটা স্লাজ তৈরি করতেছে। কেন ওই গ্লোবাল সল্ট বাদ দিয়ে ডাইং করা যায় না? এখানে সিপিপির কথা আসছে, C P P is not the right way. আপনারা একটু গার্মেন্টস সেক্টর লোকরা আমাদের এই ইয়ং ইঞ্জিনিয়ারদেরকে একটু রিসার্চ করার সুযোগ করে দেন, দেখবেন যে বাংলাদেশ আর এন ডি সেক্টরে অনেক অনেক উন্নতি চলে যেতে পারবে।
এই সমন্বয়টা শুধু ইঞ্জিনিয়ার হবে না, এই সমন্বয়টা textile engineer, mechanical engineer, chemical engineer, chemist সবাই মিলে ইঞ্জিনিয়ার এটা করতে হবে। এখানে যে কথাটি বারে বারে বলা হচ্ছে আমার সম্বন্ধে, সোনালী ব্যাগের আবিষ্কার। সোনালী ব্যাগ আপনারা সবাই জানেন, এইটাই সেই পাটের থেকে তৈরি ব্যাগটি। এটা দেখতে প্লাস্টিকের মতো হবে। পৃথিবীতে this is the only product যার মধ্যে কোনো প্লাস্টিক নাই। যে প্লাস্টিক দূষণের যে জায়গাটি সেটা নাই। সেকেন্ড, আসেন আপনার গার্মেন্টস সেক্টরে, textile সেক্টরে আপনারা প্রতি বছর যে ইয়ার্ন তৈরি করেন কটন থেকে, ভিসকস আমদানি করেন, ডেনিম আমদানি করেন, ডেনিম ক্রপসতে তৈরি হয়, সিসাল ফাইবারতে তৈরি হয়, কেন আমার পারতে হবে না? কেন সেটা আমার পারতে করা যাবে না? We made it. Viscose তৈরি করছি, লিলেন তৈরি করেছি, ডেনিম তৈরি করেছি, যা দিয়ে পোশাক বানানো হয়েছে পাটের তৈরি। আমরা ফিফটি ফিফটি পাট দিয়ে আমরা সিম্পল ওয়ারিং। আমি বলছি কোনো বিকল্প না বানিয়ে আপনি আইন করলে সে আইন কোনদিন টিকবে না। আজ পর্যন্ত সেই পলিথিন আইন টিকে নাই। বর্তমান সরকারের পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা আমার খুব ক্লোজ এবং আমার সাথে তার অনেকবার টকশো, অনেকবার অনেক কথা হয়েছে। সেও যে আইনটা করলো, সেজন্য বলছিলাম বিকল্প না দিয়ে আপনি এটা করেন না। তা আমার সোনালী ব্যাগ রেডি আছে না? টেকনোলজি রেডি আছে না? কেন বাজারে আসে না? বাজারে আসে না একটি কারণ হলো, সবচেয়ে বড় কারণ হলো পলিথিনের ব্যবসায়ীরা। এটা বাংলাদেশে না, সারা বিশ্বে তারা চায় না যে এই পলিথিনের ব্যাপারটি সামনে আসুক, তাহলে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। আপনার এটা ওই দেশে আপনার দশ সেন্ট বেশি দিয়ে কিনে নেবে, যদি জানে এটা বায়োডিগ্রেডেবল। কিন্তু কই আপনার ওই বায়ারের সাথে পয়েন্ট জিরো ওয়ান সেন্ট কমাবেন কেমনি, সেই নিয়ে আপনারা ব্যবসা করেন। এটা দুটা কারণ। একটা হলো যে এটা সারা ওয়ার্ল্ডকে প্লাস্টিক মুক্ত করবে, সিঙ্গেল ইউজ প্লাস্টিক। দ্বিতীয়ত হলো প্যাসিভলি হলো আমার পাটের চাষ বাড়বে, আমার দেশের কৃষক বাঁচবে, আমার দেশের অর্থনীতিতে বাঁচবে। গার্মেন্টস সেক্টর, একটা গার্মেন্টস একটা গেঞ্জি টি শার্ট গেলে যে পয়সা আসে, সাথে এই ব্যাগটি গেলেও আমাদের ইকোনমিকে একটা বিশাল বড় ভূমিকা রাখবে।
তো সেই জন্য আমি বলি যে এই জায়গাগুলিতে আপনাদের মতো ইয়াং যারা আছে, এবং এখানে আমার একজন ছাত্র কথা বলে গেছে, এখন বড় ইঞ্জিনিয়ার, কারণ যখন এই দেশে প্রথম মাস্টার্স ডিগ্রি খোলা হয় বেসামরিকে, সেই সেই সন্তোষে, তো সেখানে আমি পড়াইছি। এখনও ওই ডিপার্টমেন্টের ছিল আইয়ুব নবী সাহেব এখানে ছিলেন, উনি জানেন যে একসাথে কাজ করছি, ওনাদের নিয়ে কথা বলছি, কিন্তু কোনো জায়গায় এই কথাগুলি খালি বলেই যাচ্ছি, কাজ হচ্ছে না। যাই হোক, মনের দুঃখের কথা বললাম। সবারই খাবার সময় হয়ে গেছে, ইফতারের সময় হয়ে গেছে, আমি নিজেও খুব টায়ার্ড হয়ে গেছি, কারণ অনেকক্ষণ বসে আছি। তা আবারও সংগঠন সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের শুভকামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।